হ্যাঁ, কখনো জন্মগ্রহণ করে না। যদি মুসলমানদের কোরআনের ভিতরে যাওয়া যায়, কোরআনে করেছে বর্ণনা আল্লাহ নিরাকারে থাকে। আমি জানাই আপনাদিগের বাকে একমাত্র মুসলমান যারা সরাসরি গিয়ে মসজিদের ভিতরে নিরাকার আল্লাহকে সেজদা করে দান, কোরআনে বলেছে বিলক্ষণ। যদি একটু খ্রিস্টানদের বাইবেলে যাওয়া যায়, বাইবেলে কি বলছে? There is no God except the Almighty, God is Almighty. সর্বে সর্বা ঈশ্বর যিনি, জন্ম নিয়ে আসেন না তিনি, তারও হয় না কবু জন্ম আর মরণ, সদা থাকে নিরাকারে। আমি জানাই আপনাদিগের গোচরে এই তিনখানা গ্রন্থে কিন্তু বলেছে একই বচন। খুলে বলে আপনাদিগের ঠাই, কোরআনে আল্লাহ, আল্লাহর কোনো শরিক শরাকাত নাই। কিন্তু যদি শ্রীকৃষ্ণের দিকে তাকাই, শাস্ত্রপথে লেখা আছে, আপনাদেরও দেখা আছে, মিথ্যা কথা নয়। শাস্ত্রে যা লেখা হলো বলি কাব্য সভাতল, একে একে দিতে হবে সেই পরিচয়। কি? সাধব হৃদয়ং মুজ্জ সাধুনাং হৃদন্তহং মদনন্তে ন জানন্তি নাহন্তেভ্য মানগপি। এই ভক্তগণ আমার হৃদয়, আমিও তাদের হৃদয়, তাদের ছাড়া থাকি না কদাচন। তা আমার ভক্তের হৃদয় যেখানে, আমার ভগবান থাকেন সেখানে। তাই দাঁড়িয়ে মধুর এই ধামে আগে ভক্তদের চরণ করিলাম বন্দন। আমার কবিগুরু হলেন যিনি স্বপন সরকার গুণমণি, সর্বাগ্রে তার শ্রীপাদ পদ্মে প্রণতি জানাই। গুরুদেব তুমি আমারই কথা নিও, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান। আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। যাচি হে তোমার পরম শান্তি, পরাণে তব পরম কান্তি, আমারে আড়াল করিয়ে দাঁড়াও হৃদয় পদ্ম দলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। যাক, সকল কিছু দিয়ে গুরুদেবের পায়ে যেতে হবে ভূমিকায়। আজকে নারদ মুনি নাম ধরে সে ধর্ম সভায়, এই নারদ এবং শ্রীকৃষ্ণের সাথে আলোচনা হবে সভাতে। আপনারা ভক্তরা তাতে করবেন আকর্ণন। আমার যে উক্তিগুলি আমি কৃষ্ণের পাদ পদ্মে ধরব তুলি, হয়ে জানি কৃতাঞ্জলি, মিথ্যা নয় কখন। মনে মনে দেখলাম ভেবে আজকে নারদ আর কৃষ্ণের বিষয়বস্তু হবে। এই নারদ কৃষ্ণের বিষয়বস্তুর পরে আলোচনা হবে বিলক্ষণ। জ্ঞানী গুণী যারা আছেন আপনারা আমার কথা নেন, আমার দিকে সবাই দিবেন একটু দৃষ্টির আকর্ষণ। আপনারা দৃষ্টি দিলে পরে আমি জানি আপনাদিগের গোচরে আমার ভিতরে শক্তি বর্ধিত হবে বসুধায় করি বর্ণনা। ভক্তদের শক্তি ছাড়া কখনো কবি গান গাওয়া সম্ভব নয়।
তাহলে নারদ মুনি নাম ধরেছে বলি সবার কাছাকাছি বিপক্ষেতে আছে আমার কৃষ্ণ জনার্দন। আমার কয়েকখানা জিজ্ঞাসা আছে, আমি জানাই আপনাদিগের কাছে আগে একটু যেতে হবে। বেদে বিলক্ষণ, বেদে কি বলছে? ন জায়তে ম্রিয়তে বিপর্চিত নায়ং পুতর্চিত ন বভূব কর্চিত। বেদের ঈশ্বর, বেদের ব্রহ্ম, তিনি হয়েছেন জরামরার অতীত, অজর অমর অব্যয় অক্ষয় চির শাশ্বত নিত্য সনাতন বলে যারে কয়। আমি করি বর্ণনা, বেদের ঈশ্বর, বেদের ব্রহ্ম কখনো জগতে আসে না, হ্যাঁ, কখনো জন্মগ্রহণ করে না। যদি মুসলমানদের কোরআনের ভিতরে যাওয়া যায়, কোরআনে করেছে বর্ণনা, আল্লাহ নিরাকারে থাকে, আমি জানাই আপনাদিগের বাকে একমাত্র মুসলমান যারা সরাসরি গিয়ে মসজিদের ভিতরে নিরাকার আল্লাহকে সেজদা করে দান, কোরআনে বলেছে বিলক্ষণ। যদি একটু খ্রিস্টানদের বাইবেলে যাওয়া যায়, বাইবেলে কি বলছে? There is no God except the Almighty, God is Almighty. সর্বে সর্বা ঈশ্বর যিনি, জন্ম নিয়ে আসেন না তিনি, তারও হয় না কবু জন্ম আর মরণ, সদা থাকে নিরাকারে। আমি জানাই আপনাদিগের গোচরে এই তিনখানা গ্রন্থে কিন্তু বলেছে একই বচন। খুলে বলে আপনাদিগের ঠাই, কোরআনে আল্লাহ, আল্লাহর কোনো শরিক শরাকাত নাই। কিন্তু যদি শ্রীকৃষ্ণের দিকে তাকাই,